আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। X blade, double disc, A B S এবং তেইশ তেইশের শেষের বাইক, চব্বিশেই ধরা যায়। পুরা বডি ফুল ফ্রেশ এবং অরিজিনাল রং, অরিজিনাল স্টিকার, ইঞ্জিনের কোয়ালিটি শোরুমের কোনো অংশ কম হবে না ইনশাল্লাহ। কাজে কর্মে বাস্তব মিল পেয়ে যাবেন, এত কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। আসবেন, চালাইবেন, তারপরে কথা হবে বাইকটির মর্ম কেমন আছে। একটা হচ্ছে নাম্বার ছাড়া এমনিতেই ভয়েতে বের করে নেই, দ্বিতীয় হচ্ছে প্রথম মালিক, তৃতীয় হচ্ছে যার বাইক এমন টিপটাপ লোক ছিল যে নিজের শরীরের চেয়েও বেশি যত্ন করেছে। তো তারপরেও বাইকটি আহ নতুনের মতো আছে কিনা এই টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি যে আমি নতুনের মতো বলছি তার প্রমাণ সহকারে এখন আমি দেখানোর চেষ্টা করতেছি। সামনের টায়ারটা দেখেন, শোরুমের সাথে টায়ারটা মিলাইবেন, যদি কম বেশি মনে হয় আমাকে বলবেন, ঠিক আছে? এই যে বিটগুলো দেখবেন, এই যে বিটগুলো, এই যে ফুল, এটাও শোরুমের মতোই কিন্তু আছে, মাঠগাটটা সহ একদম নিখুঁত। এবিএস কিন্তু, হেডলাইটের গ্লাস একদম নিখুঁত, উপরে গ্লাসটা সহ। এই সাইডে হ্যান্ডেল, সিগন্যাল লাইট, হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছু কিন্তু সুপার ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, শোরুমে যেরকম থাকে হুবহুব কিন্তু এরকমই কিন্তু আছে। এবং ঘোড়ার লোগো, এই স্টিকার, প্রতিটা অংশ শোরুম কন্ডিশন, একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন। দেখেন গ্লেজ সহ, বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ডটা দেখেন, ইঞ্জিনের স্টিকারটাই প্রমাণ করতেছে বাইকটির ইঞ্জিন কেমন হবে, আর কিছু বলা দরকার নেই। দেখেন ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের স্টিকার, এই তিনটা জিনিস খেয়াল করবেন, বাস প্রমাণ পাই যাবেন। সাইড কভারটা দেখেন, দেখতে পাচ্ছেন side cover super fresh, seat থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবেন ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠ গাছ সহ। দেখেন প্রতিটা অংশ একদম নিখুঁত। যে বাইক নতুন হয় সেই বাইক কিন্তু সবকিছুই নতুন হয়, এটা কিন্তু স্বাভাবিক, এটাই বাস্তব। দেখেন সামনের টায়ারের মতো পিছনের টায়ারটাও কিন্তু একদম নতুনের মতো এবং জিরো কিলো চলার মতো কিন্তু টায়ারের বিট আছে, ডাবল ডিস্ক এবিএস। এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন, নতুন যদি বাইক হয় তাহলে এই বাইকের সবকিছুই নতুনই হয়, এটা কিন্তু বাস্তব, এটাই স্বাভাবিক। দেখেন সাইলেন্সার সহ, এবং সাইলেন্সারের সবকিছু ডেকোরেশন করাই আছে, আপনাকে আলাদাভাবে কোনো কিছুই করতে হবে না। টাঙ্কির এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন গ্লেজ, মনে হচ্ছে টাঙ্কির গ্লেজ দেখে মনে হচ্ছে যে বাইকটি এই মাত্রই বের করা হয়েছে। দেখেন এই যে আমার পাঞ্জাবি, মোবাইল এবং মনে হচ্ছে আয়না, একদম আয়নার মতো ঝকঝকা চকচকা। এবং আজ পর্যন্ত আমি আশ্চর্য হয়ে গেছি যে আজ পর্যন্ত একটা দাগ বা এক্সিরিং বা পড়ে যাওয়া এরকম হিস্টোরি একদমই কিন্তু নেই। দেখতে পাচ্ছেন। ইঞ্জিন সম্পর্কে আর একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন চেক করে নেবেন শোরুমে গিয়ে। বাম্পারে দেখেন, এবং ইঞ্জিন এই সাইডের হ্যান্ডেল চাপা, switch, looking glass, signal light, এর সবকিছুই সুপার ফ্রেশ। এবং যে বাইক নতুন হয়, এই যে চাপা দেখবেন এবং এই রিংগুলো দেখবেন, মানে হ্যান্ডেলের উপর অংশগুলো দেখবেন যে কালো কিসকিস আছে কিনা। যদি কালো কিসকিস এরকম থাকে বুঝবেন যে না, এটা নতুনের মধ্যে আছে। দেখতে পাচ্ছেন। এবং মিটারটাও দেখেন, মিটারের অল সাব মানে ফাংশন সবকিছু অল ওকে আছে, অল ফাংশন সব ওকে আছে, নিউট্রাল, এবিএস, তেলের, এর সব কিছুই। এবং আঠারোশো বাইকটি চলা, এবং আঠারোশো চলার সাথে দেখেন টায়ারের অক্ষরে অক্ষরে মিল আছে, হাইড্রোলিক ডিস্ক মিল আছে, টাঙ্কির সবকিছু কিন্তু মিল আছে, প্রতিটা অংশেরও মিল আছে এই হ্যান্ডেল সহ। সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন পরে থাকায় একটা ব্যাটারি এই ডাউন হয়ে গেছে, আমি পা দিয়ে স্টার্ট দিতেছি, একটা ব্যাটারির প্রয়োজন হলে দিয়ে দিব ইনশাল্লাহ। স্টার্ট হয়ে গেছে, দেখেন সাউন্ড কাকে বলা হইতেছে, সাউন্ড এবং প্রতিটা অংশ একদমই নিখুঁত এবং শোরুম বরাবর আছে, এতে কোনো বিন্দু পরিমাণও সন্দেহের অবকাশ নেই বা সন্দেহের সুযোগ নেই। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যদি কুরিয়ার করে নেন তাহলে কুরিয়ার ভাড়া ফ্রি, কুরিয়ার ভাড়াও ফ্রি, মালিকানা চেঞ্জও ফ্রি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার মধ্যে। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে এবং কেনা বেচা দুইটাই কিন্তু এই শোরুমে হয়, এলাহি বাইক কর্নার, বগুড়া মেন সদর, বগুড়া। ঠিক আছে, চলে আসবেন যদি সরাসরি নেওয়ার জন্য। আর যদি অনলাইনে বুকিং দেন তাহলে দশ হাজার টাকা বুকিং দিবেন এবং যে কোনো জেলা থেকে বাসায় বসে বসে বাইকগুলো ক্রয় করতে পারেন। ছবি আইডি ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন ইনশাল্লাহ। দুই দিনের মধ্যে আমরা গাড়ি পৌঁছা দেবো, গাড়ি টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন।